বিএনপি পালিয়ে যাওয়া দল নয়, জনগণের দল বলেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। শুক্রবার বিকেলে নোয়াখালী সদর উপজেলা ও পৌরসভা জাতীয়তাবাদী মহিলা দলের কর্মী সমাবেশে তিনি নেতাকর্মীদের বলেন, নেত্রী বেগম খালেদা জিয়ার মতো করে জনগণকেও ভালোবাসতে হবে, এক একজনকে খালেদা জিয়া হয়ে কাজ করতে হবে, তবেই আগামী নির্বাচনে জয় পেয়ে জনগণের সরকার হিসেবে ক্ষমতায় আসবে বিএনপি।
আর আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল, ক্ষমতাসীন দল পনেরো বছর ক্ষমতা থাকার পরেও শেষ পর্যন্ত কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এটা কিন্তু আমাদের জন্য একটা শিক্ষা, নাকি? এই শিক্ষাটা অর্জন করতে হবে, আমাদের বুঝতে হবে যে আমরা পালিয়ে যাওয়ার দল নয়, আমরা জনগণের দল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জনগণকে যেভাবে ভালোবাসছে, আপনারা যারা মহিলা নেত্রী আছেন আপনাদেরকেও সেভাবে ভালোবাসতে হবে।